হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দুধটা দেখতে পাচ্ছেন, ফেসবুক প্ল্যাটফর্মের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এই দুধের মতো আমাদের মনটাকে সাদা রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে। আমাদের মনটা যদি এই দুধের মতো সাদা বা পরিষ্কার না হয়, শুধু ফেসবুক কেন, পৃথিবীতেও আমরা চলতে পারবো না। যাই হোক, মাঝখান দিয়ে আরেকটা মজার কথা বলি। পাশের বাড়ির রুনার মোরগটার জ্বালা আমি বয়েস দিয়ে শান্তি পাই না, কোনো কিছু করে শান্তি পাই না। এমনিতেই বয়েস দিতে পারি না, গলা ফাড়া বাস হয়ে গেছে, তার মধ্যে দিয়ে এই মোরগের জ্বালা শান্তি পাচ্ছি না আমি। এখনও আবার ডাকতেছে। আসলে আমাদের বাসাটাই এমন একটা জায়গায় যেখানে সবুজে শ্যামলে ঘেরা সব কিছুকে নিয়ে আমাকে থাকতে হয়। তারপরে তো বাসার কাজ, পাড়ার প্রতিবেশী কথাবার্তা, তারপরে অনেক কিছুই আছে। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, এগুলোর সম্মুখীন হয়েই আমাকে কাজ চালিয়ে যেতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, সামনের দিকে যাই আমরা। দুনিয়াতে আসলে এমন কিছু মানুষ আছে যারা আপনার ভালো কোনো কিছুতেই দেখতে পারবে না। আপনি যদি এক পা করে সাফল্যের দিকে এগিয়ে যান, তাহলে তারা দশ পা করে পিছিয়ে দিতে চেষ্টা করবে, টেনে হিচড়ে নামিয়ে দিতে চেষ্টা করবে। এই পথে চলতে গেলে কারো কোনো কথা গায়ে লাগানো যাবে না। শুধু এই পথে না, সব পথেই নিজে অনেস্ট থেকে লড়াই করে যেতে হবে, কারো কোনো কথা গায়ে লাগানো যাবে না। তাহলে হয়তো কোনো না কোনো একদিন আপনি আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। এখনকার যুগটা কিন্তু এমন, হিংসা, নিন্দা, সমালোচনা এগুলো নিয়েই কিন্তু মানুষ পড়ে থাকে। কার বাড়িতে কি হয়েছে না হয়েছে, কার হাঁড়িতে কতটুকু ভাত সিদ্ধ হয়েছে, এইটুকু খবর মানুষ ভালোই রাখতে জানে। আপনি একদিন না খেয়ে থাকুন, দেখুন ওরা এসে জিজ্ঞাসাও করবে না যে আপনি কি খাইছেন। কিন্তু তারা এই কথাটা শুনলে পিছন থেকে ঠিকই মজা মারবে যে আজকে কেন ভাত খায় নাই বা ওরে কেন ভাত দেওয়া হয় নাই। ভালোবাসা কিন্তু জোর করে আদায় করা যায় না, ঠিক আছে? আপনি মানুষের মনে ওইরকমভাবে ভালোবাসা সৃষ্টি করবেন যেন আপনাকে দেখলেই ওরা মিষ্টি করে একটা হাসি দেয়। কারণ একজন মানুষ তার মুখের মিষ্টি হাসি দিয়ে একজন মানুষের মন জয় করতে পারে, তাহলেই কিন্তু সে প্রকৃত একজন মানুষ, তাই না? আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু কথা বলার সময় মানুষের সাথে একটা মুচকি হাসি দিয়ে কথা বলতো। ওই যে একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খোলে ও তোর মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। আমার কথাগুলোতে যদি কোনো শিক্ষণীয় কথা খুঁজে পান আর যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন, টিকটক আইডিটা ফলো করে দিবেন।